Hello guys, welcome back to my new video. আমি দেবাশিস শর্মা, তোমরা দেখছো আরবান সাউন্ড। তো গাইস কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর গাইস আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা খুবই ইন্টারেস্টেড ভিডিও, কারণ অনেকেও কনফিউজ থাকে যে মেশিন নিলে কোন মেশিন নিব, আমি যদি বেস চালাই তো এই মেশিনটা কেমন হবে, টপের জন্য কোন মেশিন নেওয়া উচিত, মেশিনের প্রাইস কেমন কি। আজকে তিনটা মেশিনে কম্পারিজন করবো গাইস। তার প্রথমে হচ্ছে Ca20, তারপরে হচ্ছে MT1601, তারপরে হচ্ছে আউজা LXA 6000। এই তিনটা মেশিন খুবই পপুলার আর খুবই খতরনাক গাইস, তোমরা সবাই জানোই। তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি থাকো, তাহলে জানতে পারবা কোন মেশিনটা কত ভালো, এমনকি প্রাইস সব আমি লাস্টে বলে দেবো। তো তোমরা গাইস ভিডিও এনজয় করো।
গাইস এখানে সবার প্রথমে আছে সাউন্ড স্ট্যান্ডার্ডের Ca20, যেটা হচ্ছে 5400 ওয়াটের একটা অ্যাম্পলিফায়ার। আর তারপরে আছে গাইস NX অডিওর MT1601, যেটা হচ্ছে গাইস 6000 ওয়াটের একটা অ্যাম্পলিফায়ার। আর তার পাশে আছে গাইস আউজা LXA 6000, যেটা হচ্ছে গাইস 6000 ওয়াটের এমপ্লিফায়ার। তো সবার প্রথমে গাইস আমরা Ca20 দিয়ে শুরু করি। Ca20 guys 8 অমসে 1350 ওয়াট পার চ্যানেল আউটপুট দেয়। সেখানে MT1601-এর যদি কথা বলি গাইস, এটা 8 অমসে 1700 ওয়াট পার চ্যানেল আউটপুট দেয়। আর সেখানে যদি আউজা 6000-এর কথা বলি গাইস, সেটা হচ্ছে 1300 ওয়াট পার চ্যানেল আউটপুট দেয় 8 অমসে, ঠিক আছে গাইস। তারপরে গাইস যদি 4 অমসে কথা বলি, 4 অমসে Ca20 হচ্ছে 2100 ওয়াট পার চ্যানেল আউটপুট দেয়। MT1601 হচ্ছে 4 অমসে 2250 ওয়াট পার চ্যানেল আউটপুট দেয়। আর আউজা LXA 6000 হচ্ছে গাইস 4 অমসে 2000 পার চ্যানেল আউটপুট দেয়। এখানে আউজা 4 অমসে একটু কম গাইস। তারপরে Ca20 যদি 2 অমসে কথা বলি গাইস, 2 অমসে পার চ্যানেল 2700 ওয়াট আউটপুট দেয়। সেখানে MT1601 2 অমসে 3000 ওয়াট আউটপুট দেয় পার চ্যানেল। এখানে আউজা LXA 6000-এর গাইস 2 অমসে 3000 ওয়াট আউটপুট দেয়। MT1601 আর আউজার সেম গাইস। যদি এবার ব্রিজ মুডে কথা বলি গাইস, Ca20 guys bridge মুডে 8 অমসে 4200 ওয়াট আউটপুট দেয়, 4 অমসে 5400 ওয়াট আউটপুট দেয়। সেখানে MT1601 guys 8 অমসে ব্রিজ মুডে 4200 ওয়াট আউটপুট দেয়, আর 4 অমসে গাইস 6000 ওয়াট আউটপুট দেয়। আউজা LXA যদি ব্রিজ মুডে কথা বলি গাইস, 8 অমসে আউজা LXA 6000 4000 watt output দেয়, আর 4 অমসে গাইস 6000 ওয়াট আউটপুট দেয়। তারপরে গাইস Ca20 যদি ডাম্পিং ফ্যাক্টরের কথা বলি, Ca20 dumping factor হচ্ছে 800, MT1601 এর ডাম্পিং ফ্যাক্টর হচ্ছে 1000, আর LX এর ডাম্পিং ফ্যাক্টর হচ্ছে গাইস 500। এই তিনটাই গাইস ক্লাস H এর এমপ্লিফায়ার। আর এটার যদি ওয়েটের কথা বলি গাইস, ওয়েট হচ্ছে Ca20 44 KG. সেখানে যদি MT1601 এর কথা বলি, এটার ওয়েট হচ্ছে গাইস 47 কেজি, LX এর ওয়েট হচ্ছে গাইস 39 কেজি। তো এখানে LX এর অনেক ওয়েট কম। এই তিনটা এমপ্লিফায়ারের তোমরা তো আউটপুট দেখলা, কেমন কি ডাম্পিং ফ্যাক্টর সবকিছু তো দেখে নিলা। এবার কথা বলি গাইস এর প্রাইসের। Ca20 যেটা আছে গাইস সাউন্ড স্ট্যান্ডের, এটা প্রাইস হচ্ছে 47,000 থেকে 49,000। এবার তোমাদের ওখানে কিছু কম বেশও হইতে পারে। তারপর MT1601 এর প্রাইস হচ্ছে গাইস 62,000 থেকে 64,000-এর মধ্যে, কিছু কম বেশ হতে পারে। আর আউজা LXA 6000-এর প্রাইস হচ্ছে গাইস 60,000 থেকে 62,000-এর মধ্যে। এটা হচ্ছে এই তিনটা এমপ্লিফায়ারের প্রাইস। এবার তোমাদের কেমন কি প্রাইস সেই হিসাবে তোমরা এই তিনটার মধ্যে যে কোনো একটা এমপ্লিফায়ার নিতে পারো গাইস। আর এই তিনটা এমপ্লিফায়ারের রেসপন্স গাইস সেরা। যদি তোমরা ভাবো যে বেসের জন্য এমপ্লিফায়ার খুঁজছো, তাহলে এই তিনটার মধ্যে যে কোনো একটা নাও গাইজ। প্রাইস তোমাদের প্রাইস যেরকম আছে ওই হিসাবে এই তিনটার মধ্যে যে কোনো একটা নাও, কারণ এই তিনটা দিয়ে টপও বাজানো যাবে, অমস ম্যাচ করে তোমরা টপ বাজাও, রেসপন্স ভালো। কিন্তু আমি রিকমেন্ড করবো যে এই তিনটা এমপ্লিফায়ারের মধ্যে বেস বাজাও গাইজ। আর এই তিনটা এমপ্লিফায়ার তোমরা প্রোগ্রামেও চালা দিতে পারো, ডিজেও চালাতে পারো, কোনো অসুবিধা নাই। খালি অমস ম্যাচ করে চালাবা আর ভোল্টেজ দেখে চালাতে হবে। এই তিনটা মেশিন গাইজ ভোল্টেজে খুব ডিস্টার্ব, মানে খুব লো ভোল্টেজ থাকলে এই তিনটা মেশিন রানিং হয় না। আর গাইজ তোমাদের কোন মেশিনটা সবচেয়ে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবা। তোমাদের যদি কারো রিকমেন্ড থাকে আরও অন্য কিছু ভিডিও বানানো, সেটাও তোমরা কমেন্টে জানাও। আর গাইজ কারো যদি এই তিনটার মধ্যে যে কোনো মেশিন পারচেস করতে হয় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনও নাম্বার শো করা আছে, কন্ট্যাক্ট করে নিতে পারো গাইজ।
ভিডিও এখানে এন্ড করলাম। ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দাও, যাতে এরকম ইন্টারেস্টেড ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। তো গাইস চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।